দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা সহজ পাঠের সাথে আমার বইয়েরও পড়াশোনা আমরা শুরু করে দিয়েছি। আজ আমরা আমার বইয়ের ছয় পাতা থেকে নয় পাতা পর্যন্ত আলোচনা করেছি। তোমরা সহজ পাঠ ও আমার বইয়ের সমস্ত ভিডিও পেতে কিড স্টাডি মোটিভেশন চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমাদের আজকের পাঠ আমরা শুরু করি। দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্ব, তার আমরা ছয় পাতায় খেলার মাঠে এই অংশটি আজকে আমাদের পাঠ। আজ ছিল ফাইনাল খেলা। গ্যালারিতে খুব ভিড়, দিক বিদিক থেকে লোক এসেছে। কোনো দলই গোল করতে পারলো না। খেলা শেষে দু দলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। এখানে আমরা যে যুক্ত ব্যঞ্জন বর্ণগুলো দেখতে পাচ্ছি, সেখানে কি দেখছি? গ্যালারিতে এখানে আছে গয়ে জফলা, দিক বিদিক গয়ে ব, এখানে আছে যুগ্ম বিজয়ী গয়ে ম, বিঘ্ন ঘয়ে দন্তন্য, শীঘ্রতে আছে ঘয়ে রফলা। চলো উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। গয়ে ব সমান গ যুক্ত ব, ঘয়ে দন্তন্য সমান ঘ যুক্ত দন্তন্য, গয়ে ম সমান গ যুক্ত ম, ঘয়ে রফলা সমান ঘ যুক্ত র, ঘয়ে জফলা সমান ঘ যুক্ত অন্তস্থ জ। এসো একই রকমের নতুন কথা শিখি। যোগ্য অন্তস্থ জয়কার গয়ে জফলা যোগ্য, বাগ্মী বয়ে আকার গয়ে ময়ে দীর্ঘই বাগ্মী, প্রাণ পয়রফলা আকার মধ্যাহ্ন প্রাণ, তমগ্ন ত ময়কার ঘয়ে দন্তন তমগ্ন। বাম দিকের সাথে ডান দিক মেলায়। এখানে বাম দিকে কিছু শব্দ আছে আর ডান দিকে তাদের অর্থ আছে। আমরা যদি পড়ি তখন আগে থেকে আমরা বুঝতে পারবো কোনটা কার সাথে মিল আছে। দিক বিদিক মানে চারদিক, গ্যালারি মানে মাঠে বসার জায়গা, যুগ্ম মানে দুজন একসাথে, বিঘ্ন মানে বাধা, শীঘ্র মানে তাড়াতাড়ি। পৃষ্ঠা সাত। নাও চলেছে, ওই ভাসে ময়ূরপঙ্খী নাও, কঙ্কাওতে চলেছে, আকাশে শঙ্খচিল, ওরা যাবে মঙ্গলপুর, নবীন সংঘের মাঠে হবে চড়ুই ভাতি। এখানে যে যুক্ত বর্ণগুলো আছে দেখি, ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণ একসাথে আছে। ময়ূরপঙ্খী, এখানে পঙ্খিতে কি আছে? উয়াই খ। কঙ্কা, এখানে আছে উয়াই ক। শঙ্খচিল উয়াই খ। মঙ্গলপুর, এখানে আছে উয়াই গ।
সংঘের মাঠে সংঘ উঁয় ঘ। চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। উঁয় ক সমান ও যোগ ক, উঁয় খ সমান ও যোগ খ, উঁয় গ সমান ও যোগ গ, উঁয় ঘ সমান ও যোগ ঘ। এসো একই রকমের নতুন কথা শিখি। অ উঁয় ক অঙ্ক, তালব্য স উঁয় খ শঙ্খ, র উঁয় গ রঙ্গ, বর্গীয় জ উঁয় ঘয়ে আকার জঙ্ঘা। ঘর পূরণ করি। অ উঁয় ক দন্তন্য সমান অঙ্কন, তিনটে করে ঘর আছে। বর্গীয় জ উঁয় গ, এখানে ল বসবে, তাহলে কি হলো? জঙ্গল। বর্গীয় জ উঁয় গ ল জঙ্গল। ল ব উঁয় গ লবঙ্গ, তাহলে একসাথে হলো ল ব উঁয় গ লবঙ্গ। এখানে শূন্যস্থান আমি এগুলো সব পূরণ করে দিয়েছি। ল উঁয় ঘ দন্তন্য সমান লঙ্ঘন। পৃষ্ঠা সংখ্যা আট। মা বিড়াল আর ছানা বিড়াল। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে। বাইরে খুব রোদ। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। খুশি হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। এখানে আবার সেই যুক্ত বর্ণ দেখতে পাচ্ছি আমরা। এখানে কি দেখছি? বাচ্চা, চয়ে চ, আচ্ছাদন, চয়ে ছ, চ্যাটালো, চয়ে জফলা। চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। চয়ে চ সমান চ যোগ চ, চয়ে ছ সমান চ যোগ ছ, চয়ে জফলা সমান চ যোগ অন্তস্থ জ। এসো একই রকমের নতুন কথা শিখি। চ চয়ে চ ডয় শূন্য রয়ে হ্রস্বই চচ্চড়ি, আ চয়ে ছয়ে আকার আচ্ছা, পয়ে আকার চয়ে জফলা পাচ্য। ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে লিখি। এখানে ঝুড়িতে কি আছে? চয়ে জফলা আকার, চয়ে ছ, চয়ে চয়ে আকার। এখানে শূন্যস্থান ছিল, আমি সেটা পূরণ করে একেবারে দেখাচ্ছি। ময়কার চয়ে ছ ব মোচ্ছব, দন্ত সয়াকার চয়ে চয়াকার সাচ্চা, চয়ে জফলা আকার লয়ে আকার চেলা। তাহলে পাশে আমাদের এই শূন্যস্থানে লিখতে হচ্ছে, তাহলে মোচ্ছব আমরা এখানেতে শূন্যস্থান পূরণ করেছি, পাশে মোচ্ছব লিখেছি, সাচ্চা লিখেছি, চেলা লিখেছি।
পৃষ্ঠা সংখ্যা নয়, খেলার মাঠে। এখানে যে যুক্ত বর্ণগুলো পাচ্ছি সেখানেতে দেখছি কি না, প্রথমে আছে বজ্রপুরের, এখানে কি আছে? বর্গীয় জয়ে রফলা। সাজসজ্জা, বর্গীয় জয়ে বর্গীয় জ। কুজ্ঝটিকা, বর্গীয় জয়ে ঝ। জলে, বর্গীয় জয়ে ব। উজ্জ্বল, বর্গীয় জয়ে বর্গীয় জয়ে ব। ছ্যাঁক, ছয়ে জফলা, আবার সেটা আছে ছয়ে জফলা। এরপর আছে জ্ঞাত, বর্গীয় জয়ে ইয়। অজ্ঞাত একই রকম বর্গীয় জয়ে ইয়। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ছয়ে জফলা সমান ছ যুক্ত অন্তস্থ জ, বর্গীয় জয়ে বর্গীয় জয়ে ব সমান বর্গীয় জ যোগ বর্গীয় জ যোগ ব, বর্গীয় জয়ে ইয় সমান বর্গীয় জ যোগ ইয়, বর্গীয় জয়ে বর্গীয় জ সমান বর্গীয় জ যোগ বর্গীয় জ, বর্গীয় জয়ে ব সমান বর্গীয় জ যোগ ব, বর্গীয় জয়ে ঝ সমান বর্গীয় জ যোগ ঝ, বর্গীয় জয়ে রফলা সমান বর্গীয় জ যোগ র। এসো একই রকমের নতুন কথা শিখি। ছেঁদা, ছয়ে জফলা চন্দ্রবিন্দু আকার দয়াকার ছেঁদা। বিজ্ঞান, বয় হর্ষই বর্গীয় জয়ে ইয় আকার দন্তন্য বিজ্ঞান। লজ্জা, ল বর্গীয় জয়ে বর্গীয় জয়ে আকার লজ্জা। বর্গীয় জয়ে বয়ে আকার লয়ে আকার দন্তনয় হর্ষই জ্বালানি। ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে লিখি। এখানে ঝুড়িতে কি আছে? অ আছে, ম আছে, র। এখানেতে বলি যে অ ম র, এখানে একটা ফাঁকা আছে, এইটাতে আমরা একটা শব্দ বসিয়ে দিয়েছি আগে থেকে, এটা সম্ভবত এটা মিস্টেক হয়েছে, এটা ত বসিয়ে দিয়েছি। তাহলে ড্যাশ বর্গীয় জয় ইয় আকার ত, এখানে বসছে অ বর্গীয় জয়ে ইয় আকার ত অজ্ঞাত, পাশে আমি এখানেতে পুরোপুরি অজ্ঞাত কথাটা লিখেছি। ম, এখানে ম বসিয়ে দেখতে পাচ্ছি ম বর্গীয় জয়ে বর্গীয় জয়ে আকার মজ্জা, এর পাশে মজ্জা লিখেছি। পরে আছে র, তাহলে বর্গীয় জয়ে ব র জ্বর পাশে লিখেছি। তাহলে আমরা এখানেতে এই অবস্থায় নয় পাতা পর্যন্ত আমরা আলোচনা করলাম, নিশ্চয়ই তোমরা অনেকটা বুঝতে পেরেছো। এরপরে ভিডিও আবার তোমরা পাবে, এই পর্যন্ত তোমরা ভালো করে দেখো, বোঝার চেষ্টা করো, পরবর্তী ভিডিওর জন্য তৈরি হও। তাহলে এই পর্যন্ত।